হ্যালো বায়ান ব্রাদার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার একটু ভাই শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ, যে কারণে আর কি রেগুলার ভিডিও দিতে পারতেছিলাম না। এখন থেকে আশা করা যায় প্রতিদিন একটা করে ভিডিও দেব। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাব্রো মিডিয়া থেকে কিভাবে আপনারা অ্যাপ্রুভ নেবেন বাংলাদেশ থেকে, ঠিক আছে? আপনারা অ্যাব্রো মিডিয়া কারো প্যানেলে কাজ করা লাগবে না, ঠিক আছে? আমাকে কয়েক ভাই ব্রাদার বলতেছিল, ভাই আমি মা একজন আপনার প্যানেল দেন কাজ করবো। ভাই এখন থেকে আমি সব 2-3টা ভিডিও দেবো প্যানেল অ্যাপ্রুভের নিয়ে, ঠিক আছে? প্যানেল অ্যাপ্রুভ যা যা লাগে, ঠিক আছে? দেখেন আমি কিন্তু 5টাই দিয়ে দিছি, এগুলো কিন্তু এতক্ষণ পর লিখে লিখে আমি রেডি করলাম, ঠিক আছে, আপনাদের জন্য। প্রথমে আমি কি আপনারা কি করবেন, ঠিক আছে, কথা টথা না বলে এই কাজে যাই। প্রথমে আপনারা যে আমার লিঙ্কটা আছে এই লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনার ক্রোম ব্রাউজার কিংবা যে কোনো ব্রাউজারে যাবেন। আমার কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন দেওয়া আছে। আপনারা এরকম যাওয়ার পরে এরকম কিন্তু চলে আসবে। প্রথমে আপনার নাম দিবেন, আমার নাম দিই SAGHAGOR Sagar, Sagar, Sagar KUMA, আচ্ছা সাগর কুমার। ইউজার নেম দিবেন অবশ্যই, ঠিক আছে? ইউজার নেম কিন্তু লাগবে, SAGOR Sagar KUMAR Sagar Kumar 88, ঠিক আছে? ইউজার নেম কিন্তু লাগবে। তারপরে পাসওয়ার্ড কি দিবেন? পাসওয়ার্ড অবশ্যই আপনারা যেটা দিবেন সেটা কিন্তু ইউজার নেম আর পাসওয়ার্ডটা আলাদা করে কপি করে রাখবেন কিংবা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমার যেটা আর কি সাজেস্ট, ঠিক আছে? এখানে আপনার পাসওয়ার্ড দিবেন হচ্ছে আপনি ইচ্ছা মতো, ঠিক আছে? এখানে আমার কিছু বলার নাই, কিন্তু @ একটু হার্ড পাসওয়ার্ড দিবেন। আমি যেমন হয়েছে কি এলে জেলে মানে হয়ে গেল। আপনার একটু পাসওয়ার্ডটা হার্ড দিবেন, ঠিক আছে? পাসওয়ার্ডটা হার্ড দেওয়ার ফলে হবে কি যে আপনার মনে করেন যে তাহলে কোনো সমস্যা হবে না। পাসওয়ার্ডটা যত হার্ড দিবেন তত মনে করেন যে অ্যাকাউন্ট সিকিউর থাকবে। এখন আপনারা এখানে জিমেইল দেওয়া লাগবে। আমি আর একটা জিমেইল দিয়ে দিই, আমি এই জিমেইলটা দিয়ে দেবো। জিমেইলের নাম কি? Mona Lisa Mary. ভাই যাদের জিমেইল ব্যান খাইছে ওই জিমেইল দিয়ে করবেন না, নতুন জিমেইল দিয়ে করবেন, ঠিক আছে? Mona Lisa Mary, Mona Lisa Mary জি। কান্ট্রি, ভাই কান্ট্রি কিন্তু অবশ্যই আপনার বাংলাদেশ দিতে হবে, যেহেতু আপনি বাংলাদেশ থেকে সাইন আপ এইটা নেবেন, ঠিক আছে, অ্যাপ্রুভ নেবেন, সেক্ষেত্রে আপনার বাংলাদেশ দিলে সবচেয়ে বেটার হয়। স্টেট অ্যাড্রেস, স্টেট অ্যাড্রেস বলতে আপনি কি বলতে, স্টেট অ্যাড্রেস হচ্ছে আপনার এলাকা, মানে আপনার কোন জেলায় থাকেন, কোথায় কি, মানে আপনার বাসা কোথায়, সেটা হচ্ছে স্টেট অ্যাড্রেস, ঠিক আছে? আপনার বাসা আর আপনার A to Z। এখানে আপনার প্রথমে দেবেন ধরেন আপনার গ্রাম, গ্রাম কোথায়, আমার গ্রামের দাম দিই BAG ব্যাংনাই দিলাম, ঠিক আছে? ব্যাংনাই দেওয়ার পরে একটা স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে আবার দিবেন হচ্ছে আপনার পোস্ট কোথায়, স্পেস দেওয়ার পরে পোস্ট দিবেন, ঠিক আছে? পোস্ট দিবেন হচ্ছে আপনার পোস্ট কোথায়, এটা দেওয়া হচ্ছে আপনার একটা কমা দিবেন, কমা দেওয়ার পোস্ট দিবেন। পোস্ট হচ্ছে আমার হচ্ছে পোস্টও ব্যাংনাই, ঠিক আছে, পোস্টও ব্যাংনাই। এখন হচ্ছে আপনার জেলা কোথায়? জেলা হচ্ছে আমার রায়গঞ্জ। আরে রায়গঞ্জ, ঠিক আছে। এখন আপনার থানা কোথায়? থানা হচ্ছে সিরাজগঞ্জ, ঠিক আছে। এখানে কিন্তু সিরাজগঞ্জ দেওয়া হয়েছে। সিরাজগঞ্জ দেওয়ার পরে আমি কিন্তু আপনাকে কিন্তু সব দেখাই দিচ্ছি ভাই। প্রথমে আপনার এলাকার নাম, তারপরে হচ্ছে আপনার পোস্ট, তারপরে হচ্ছে আপনার জেলা, তারপরে আপনার থানা, তারপরে স্টেট। আপনার মানে স্টেট বলতে আপনার বিভাগটাকে, তা আমার বিভাগটা রাজশাহী, ঠিক আছে। যেহেতু আমার বিভাগটা রাজশাহী, সেহেতু কিন্তু আমার বিভাগটা রাজশাহী দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে আপনার সিটি, আপনি কোথায় বর্তমানে আছেন? আমি ঢাকাতে আছি, ঠিক আছে। ডিএসএ কে ঢাকা, আরে ফোন ডিএসএ ঢাকা। আপনার জেপিআই কোড, এখন আপনার জেপিআই কোডটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের পিছনে দেখবেন একটা জেপিআই কোড থাকে, ঠিক আছে। ভোটার আইডি কার্ডের পিছনে দেখবেন একটা পাসকোড না কি জানি কোড লেখা আছে, 4টা সংখ্যার, ঠিক আছে। 1207 কি সামথিং যেটাই আছে, যার যেটা আছে সেটা দিবেন। এখন মেন কথা হচ্ছে আপনার হোয়ার did for, এটা ইউটিউব দিবেন, ঠিক আছে। ইউটিউব দেওয়ার পরে তারপর হচ্ছে এটা কিন্তু মাস্ট বি ইউটিউব দিতে হবে ভাই। আমি যেরকম বলতেছি সেরকম করবেন, আশা করি অ্যাপ্রুভ পেয়ে যাবেন। এখন ওয়েবসাইট হচ্ছে আপনার যদি নিজস্ব পার্সোনাল কোনো ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে আপনি পার্সোনাল ওয়েবসাইট দিতে পারেন, আর যদি পার্সোনাল ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে ভাই এটা দেওয়ার দরকার নাই, এটাতে কোনো ম্যাটার করে না, ঠিক আছে। আর যে এখন সিস্টেমটা আছে, আর যে এখানে আছে প্রফেশনাল মেথড, এই যে এইটা প্রফেশনাল মেথড বা ট্রাফিক সোর্স। আমি একটু টেলিগ্রামে যাই, একটু দেখাই আপনাদের। আমি কিন্তু ভাই এখানে 5টা দিয়ে দিছি, ঠিক আছে। আপনারা যে কোনো একটা কপি করবেন, কপি করে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। কপি করে এখানে দিয়ে দিবেন, কপি করে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। এগুলো কিন্তু সব আমার নিজে হাতে সাজানো, ঠিক আছে। এইগুলো ভাই একটু মডিফায়ার করতে পারলে ভালো, না করতে পারলেও কোনো সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে ভাই আপনাদের জন্য এত কষ্ট করতেছি, একটু সাপোর্ট দিবেন ভাই। কারণ কথা হচ্ছে এই 2 দিনে ভাই আমি ভিডিও দিইনি ভাই, দেখি যে আমার সাবস্ক্রাইব কমতেছে ভাই। যারা আনফলো করতেছে স্বাভাবিক, সমস্যা নাই ভাই। আমার যে কয়েকজন ভাই বাদার আছে ওই কয়েকজন আমার কলিজার ভাই বাদার, ওরা সমস্যা নাই, তাদের জন্য আমি করে যাবো, সমস্যা নাই। আর যে আর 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 যেটা আছে এই কারেন্ট নেটওয়ার্ক, আপনি কোন নেটওয়ার্কে বর্তমান কাজ করতেছেন, যেমন আমি যেমন অনেকগুলো থেকে সিপিএ প্ল্যান্ট, অ্যাপ মাইন্ড, তারপরে হচ্ছে মনিট্যাগ, তারপরে হচ্ছে অ্যাডেস্ট্রা, এগুলো ভাই যে কোনো দুইটা দেবেন। দেন আমি মাইলিট দিই, ঠিক আছে, মাইলিটস অ্যান্ড Monetag, MONETAG, MyElite and Monetag, আমি এই দুইটাতে বর্তমান কাজ করতেছি, ঠিক আছে। এগুলো মনে করেন যে আপনি যেটা যেটা পারেন আপনি দুইটা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবেন। যেমন মাইলিট আছে, মনিট্যাগ আছে, CPA ব্লাইন্ড আছে, তারপরে হচ্ছে অনেক আছে, সমস্যা নাই, আপনি যে কোনো দুইটা দিয়ে দেবেন, সমস্যা নাই। তারপরে I am not a robot এটাতে মারবেন, ঠিক আছে। কার্স যেমন রোবটের যেগুলো আছে এগুলো তো যারা কাজ করে সেগুলো জানে, ঠিক আছে। তারপর অল ক্লিক করে এখানে রেজিস্টার নাও মেরে দেবেন। রেজিস্টার নাও আমার উপর your say your something your verify your email approve. এখন কথা হচ্ছে আমার কিন্তু ইমেইলে একটা কোড চলে গেছে, ঠিক আছে। আমি একটু যে দেখাই, এখন এই জিনিসটা সবাই করে না ভাই, ইমেল থেকে আপনাকে কনফার্ম করতে হবে, কনফার্ম না করলে কিন্তু আপনি কখনো অ্যাপ্রুভ পাবেন না, ঠিক আছে। এইটা হচ্ছে একদম ক্লিয়ার কাট কথা। ইমেল থেকে যখন আপনি অ্যাপ্রুভ না করবেন তখন থেকে কিন্তু জীবনেও আপনি ইমেলে যখন কোডটা আসবে তারপরে সে আপনি মনে করেন যে অ্যাপ্রুভটা পাবেন, ঠিক আছে। তাছাড়া কিন্তু আমার কিন্তু ইমেলে কোড, আমার হয়তো ওখানে জিপিএ কোডটা ভুল হয়েছিল, স্বাভাবিক, যে কোনো জিনিস ভুল হতেই পারে। এখন আমি তো দেখে করিনি, আমার তো অ্যাকাউন্টে অ্যাপ্রুভ নেওয়া আছে, এখন আমি নিজের নাম দিয়ে করলে পরে আবার সমস্যা হয়ে যাবে, সমস্যা নাই। এখন আপনারা এইভাবে কাজগুলো করবেন, ঠিক আছে। ইমেইলে একটা কোড আসবে, কোড আসার পরে ওটা জাস্ট কনফার্ম করবেন। আমি একটু দেখাই, দাঁড়ান, আমার এখানে কোড আছে, আমি একটু দেখাই যে কীরকম আপনার SMS আসতে পারে, ঠিক আছে, মানে কোন ধরনের SMS আসতে পারে। জিমেলের অভাব নাই, ঠিক আছে। কোনটা জিমেল যে লগ ইন দেওয়া ছিল ভাই, আমার কিন্তু অনেকগুলো অ্যাপ্রুভ নেওয়া আছে, ঠিক আছে। আপনারা জাস্ট একটু কষ্ট করে কাজ করবেন তাই হইব, ঠিক আছে। কষ্ট করে একটু ধৈর্য সহকারে আমি যেভাবে যেভাবে বলছি ওইভাবে যদি সঠিক ইনফরমেশন দেন তাহলে কিন্তু ভাই অ্যাপ্রুভ না পাওয়ার কোনো ওয়েই আসে না, ঠিক আছে। দেখাই আমি, এই দেখেন অ্যাপ মাইনে কিন্তু আমি করছিলাম, অ্যাপ মাইন কিন্তু আমাকে অ্যাপ্রুভ দেয় না, ঠিক আছে। এই যে app mine confirm email, app মাইনে কিন্তু আমি করছিলাম, আমি অ্যাপ মাইনের ভিডিও দেবো, এই যে অ্যাপ্রুভ মিডিয়া, এরকম একটা ভেরিফাই ইমেল আসবে, ঠিক আছে। তারপরে আপনি ইমেলটা ক্লিক করার পরে আপনাকে 2 থেকে 3 দিন পরে আমি একটু দেখাই, এই যে আমাকে কিন্তু কনফার্মেশন ইমেল দিয়ে এসেছে you have member, ঠিক আছে। এরকমভাবে দেখেন, আমি একটু দেখাই, এটা কয় তারিখ, 5 তারিখে ইমেল ভেরিফাই দিয়েছিলাম, ঠিক আছে। 5 তারিখেই আমাকে কিন্তু 5 তারিখেই আমাকে মনে করেন যে অ্যাপ্রুভ দিয়ে দিছে, ঠিক আছে। আপনারা যত পারেন একটু ভালোভাবে সাজিয়ে কোনো ভুল ছাড়া নিজের এলাকার নাম, ইয়ের নাম ভুল ছাড়া ইংলিশে লিখবেন, ঠিক আছে। আশা করা যায় অ্যাপ্রুভ আপনি কনফার্ম পাবেন, ঠিক আছে। তারপরেও যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাকে একটু আমার পার্সোনাল টেলিগ্রাম দেওয়াই থাকবে, ওখানে একটু নক দেবেন, ঠিক আছে। আর আমি যে এই গ্রুপটা দিচ্ছি এই গ্রুপটায় ভিডিও দেবো, ঠিক আছে। অনেক মানুষ জয়েন হচ্ছে, সমস্যা নাই, এই গ্রুপে আমি ভিডিও দেওয়া শুরু করবো রানিংয়ে কিছুদিনের ভেতর, কারণ ভাই কাজ করতে হবে, সব দিক দিয়েই কাজ করতে হবে, সমস্যা নাই, আমি সব কিছুই দেবো ভাই। গ্রুপে অনেক মেম্বার জয়েন হচ্ছে এখন, সেক্ষেত্রে ভাই একটু কষ্ট করেন দুই একটা দিন, আমি একটু শরীরটা সুস্থ হোক ভাই, আমি আস্তে আস্তে সব কিছু রানিং করব, আপনাদের সব কিছুই শেখাবো। জাস্ট ভালো থাকবেন অ্যান্ড নিজের যত্ন নেবেন অ্যান্ড ফ্যামিলির যত্ন নেবেন। আজকের জন্য বাই। আর অ্যাকাউন্টে অ্যাপ্রুভ নিয়ে আমাকে একটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? যেহেতু আপনাদের যে কোনো সমস্যার সমাধান আমি যদি পারি ভাই করে দেব। আমি ভাই একটু একটা জিনিস দেখাই, আমাকে যদি কেউ SMS দেয় ভাই, দেখেন আমি একজনেরও SMS reply দিই নাই এমন কিন্তু নাই ভাই। দেখেন এটা কিন্তু আমার অ্যাকাউন্ট, একজনের SMS যে রিপ্লাই নাই তার কিন্তু আমি দিই নাই ভাই। এই দেখেন এই ভাই আমার এলা কাজ করতে বলে, ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি মনে করেন যে হতাশ। যাই হোক ভাই কাজ করতে বলে অনেক খুব ভালো লাগলো যে ভাই আমাকে রেফার দিছে। আমার না করা থাকলে ভাই আমি রেফার করতাম, সমস্যা নাই, আমি এটা করতাম, সমস্যা নাই ভাই। এগুলোই জাস্ট করবেন, সমস্যা নাই। আর কোনো সমস্যা হলে ভাই আমাকে পার্সোনালি নক দিবেন, আমার ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের নিকনেম, গ্রুপের নিকনেম সব দেওয়া থাকবে, সমস্যা নেই ভাই। ভালো থাকবেন, গুড নাইট অ্যান্ড সুস্থ থাকবেন।